ছাতকি কমলা
ছাতকে কমলা, এটার দাম আছে 100 টাকা, 100 টাকা
100 টাকা। আচ্ছা, ডিসকাউন্টটা যারা চ্যানেলের নাম করবে তাদের জন্য।
তাদের জন্য। বুঝতে পারবো তুমি দেখলাম পুরো আলাদা কাঁঠালের মতন পাতা, প্লাস গন্ধরাজ লেবু পাতা দেখেছেন যদি, ওই পুরো গন্ধরাজ পাতার মতন, আর প্লাস কাঁঠালের পাতার মধ্যে এক
একদম একদম, অনেকটা সেই কাঁঠালের মতো পাতা লাগছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি, প্রচুর পরিমাণে ধরন, প্রচুর।
সারি সারি ধরে গাছ উপড়ে ফেলে দিতে হবে, আর এর কোনো উপায় নেই।
আচ্ছা, কি পরিমাণে ফলন তো, মানে গাছ তো ভাই ভারে পুরো এদিকে ঝুলে গেছে।
আর যদি প্রচুর চারা কত?
ছাতকি কমলা, তাই তো?
ছাতকি, ছাতকি পাকিস্তানি কমলা দেখেন, পাকিস্তান।
ঠিক আছে, পাকিস্তানি কমলা প্রচুর পরিমাণে, কিন্তু প্রচুর পরিমাণে লাইন দেওয়া আছে।
এটা আছে কমলা। সব
টোল গোল্ডে দেখুন এই ধরনের একটা দাগ রয়েছে, তাই না? সব লেবুতে।
সব লেবুতে দাগ আছে, যে গাছ উপড়ে ফেলে দিতে হবে, আর এর কোনো উপায় নেই।
আচ্ছা, আজকে আবার চলে এসেছি আপনাদের সকলের প্রিয় একটি নার্সারি, আমাদের আসাননগরের মা জবা নার্সারিতে।
আর যদি
আজকের এই ভিডিওতে আপনাদের এই মা জবা নার্সারি যে সমস্ত লেবুর মাদার প্লান্ট আছে সেই মাদার প্লান্টগুলো আপনাদের দেখাবো এবং তার সাথে যে সমস্ত চারাগুলো রেডি হচ্ছে আপনাদের জন্য সেই চারাগুলো আজকে সম্পূর্ণ দাম সহকারে দেখানোর চেষ্টা করব। নমস্কার বন্ধু, আমি বিক্রম, soil friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে এখন আমরা নার্সারির যে ভাই আছে তার সাথে আমরা কথা বলে নেব। আমরা ফাইনালি পেয়ে গেছি মা জবা নার্সারির ছোট ভাইকে। ভাই কেমন আছে দর্শক একটু বলে দাও।
ভালো আছে, আশা করি তুমিও ভালো আছো, তোমার দর্শক বন্ধুরাও ভালো আছে।
হ্যাঁ একদম একদম। তো সবার প্রথমে তোমাদের নার্সারিতে যারা দূর থেকে আসবে তারা কিভাবে আসবে যদি একটু বলে দাও দর্শকদের।
বেশিরভাগই তো শিয়ালদার থেকে, কলকাতা থেকে আসে। যদি আপনারা শিয়ালদা থেকে আসেন, শিয়ালদা থেকে গেদে লোকাল ধরবেন, গেদে লোকাল ধরে মাঝদা স্টেশন নামবেন, মাঝদা স্টেশন নামে ওখান থেকে অটো ধরে বলবেন যে তেঁতুলতলা মা দোকান নার্সারির সামনে নামবো, নামিয়ে দেবে।
একদম ভীমপুরে যে থানা আছে, থানার একদম মানে একটুখানি আগে এসে, হ্যাঁ 200 থেকে 300 মিটারের মধ্যে।
200 থেকে 300 মিটার পারে।
তো চলুন আজকে আমরা এক এক করে এই নার্সারিতে প্রচুর পরিমাণে মাদার প্লান্ট দুই পাশ দিয়ে সাজানো আছে, এক এক করে আপনাদের দেখাতে। আচ্ছা ভাই, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আছে ছাতকি, ছাতকি কমলা,
ছাতকি কমলা। দেখুন মানে ধরনটা একবার দেখুন। এই 100 লিটারের ড্রাম এটা, তাই তো?
100 লিটার দাম 50 লিটার, হাফ করা আছে,
100 লিটারের ড্রাম হাফ করা আছে 50 লিটার। প্রচুর পরিমাণে ধরন, প্রচুর।
সারি সারি ধরে দিয়েছে।
আচ্ছা, মোটামুটি আর কতদিন লাগবে এটা মানে পুরো কালার আসতে?
এ আজকে ধরো তোমার সেপ্টেম্বর, আজকে 18 তারিখ, আজকে সেপ্টেম্বর 18 তারিখ, মোটামুটি ফেব্রুয়ারির 10 থেকে 15 তারিখের মধ্যেই
সেপ্টেম্বরের 18 তারিখ। আচ্ছা, তখনও এসে একবার ভিডিও করে দর্শকদের দেখাবো।
অবশ্যই।
আচ্ছা, ছাতকি কমলা, তাই তো?
এটা আছে, এটাও ছাতকি আছে, ছাতকি, ছাতকি
ঠিক আছে। আচ্ছা ভাই, একটা কথা আমি জিজ্ঞাসা করি, এই ধরনের যদি কেউ ড্রামের গাছ যদি কেউ সংগ্রহ করতে চায় দেওয়া যাবে?
অবশ্যই ফোন করবেন,
ঠিক আছে, সেক্ষেত্রে দামটা ফোনে বলা হবে।
দাম ফোনে এটা হচ্ছে দার্জিলিং যায়,
আচ্ছা, দার্জিলিং জায়ান্ট, দেখুন আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে, রোদের জন্য হয়েছে।
বলতে সে রোদের জন্য হয়েছে এই সাইডটা।
একদম একদম। এই যে এইগুলো কিন্তু আস্তে আস্তে হালকা হালকা কালার আসছে।
হ্যাঁ, এই
দেখুন এর প্রচুর পরিমাণে ফলন হয়েছে কিন্তু।
পাকিস্তানি কমলা দেখুন, পাকিস্তানি কমলা, এই যে
পাকিস্তানি কমলা। আচ্ছা, এই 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 ধরনের কালারগুলো রোদের জন্য হয়েছে বলো?
রোদের জন্য, রোদের জন্য।
আচ্ছা
এর থেকে একটু সেবা সেবা ভাই দেখো, ভিতরে দিকে গেলে তুমি কোনো কালারই দেখতে পারবে না। দেখো গায়ে ফলের গায়ে কোনো কালার নেই, সবুজ এখনো। ওটা রোদের জন্য হয়, সানবার্ন হয় বলে না, সানবার্ন, সেটা।
আচ্ছা, পুরো সবুজ, একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সানবার্ন প্রচুর পরিমাণে কিন্তু, প্রচুর পরিমাণে লাইন দেওয়া আছে।
এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট।
আচ্ছা, এটা দার্জিলিং জায়েন্ট।
এই সাইডে দেখো, এই সাইডে দেখো,
এই লেবুটা তো বিশাল টেস্টি আমার যা মনে হয়।
বিশাল মিষ্টি।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট।
দার্জিলিং জায়েন্ট।
ধরুন দেখো, এক একটা সবাই 8টা 9টা 10টা।
আর সেন্ট এখনই তো বেরিয়ে যাচ্ছে সেন্ট, তাই তো ভাবছি হালকা হালকা সেন্ট বেরোচ্ছে কিন্তু।
এখন সেন্ট হালকা নড়া লাগছে, সেন্ট হয়ে গেছে।
আচ্ছা, নেক্সট দেখছি আমরা। আচ্ছা, এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা হচ্ছে ছাতুকি, ছাতুকি, এই যে ছাতুকি, এই যে
ছাতকি কমলা। আচ্ছা দেখুন, আপনারা কিন্তু এই ধরনের বড় বড় গাছগুলো কিন্তু যেগুলো ড্রামে আছে, এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন।
এটা হচ্ছে বাড়িওয়ান মালটা।
বাড়ি ওয়ান মালটা অনেকটা পুরনো মালটা, কিন্তু এখনও কিন্তু প্রচুর পরিমাণে টেস্ট এবং কমার্শিয়াল ভ্যারাইটি।
অনেক পুরনো, একটা গাছ দেখা যাবে।
এটা কোন ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে দার্জিলিং জায়ান্ট, জায়ান্ট
দার্জিলিং জায়েন্ট। কি পরিমাণে ফলন তো, মানে গাছ তো ভাই ভারে পুরো এদিকে ঝুলে গেছে।
প্রচুর চারা কত?
দেখুন প্রচুর পরিমাণে কিন্তু ফলন।
প্রচুর আরও ছিল, পড়ে গেছে এই বছরে ওয়েদার খারাপের জন্য। যা 3 ভাগের 1 ভাগ নেই, 3 ভাগের 1 ভাগও নেই। চারা বেশ আছে সব দাঁড়িয়ে, এগুলো আর পড়বে না।
এইগুলো সব দাঁড়িয়ে যাবে যা আছে মোটামুটি,
এগুলো তো যদি শিলমিল হয় বৃষ্টির বৃষ্টির জন্য নষ্ট হতে পারে।
তাহলে সেক্ষেত্রে নষ্ট হতে পারে। ভাই বলো এটা কোন ভ্যারাইটি আছে?
হচ্ছে কাঁঠাল গোল্ড,
কাটল গোল্ড, বিখ্যাত একটি ভ্যারাইটি কাটল গোল্ড।
কাঁঠাল গোল্ড।
দেখুন কি পরিমাণে ধরেছে।
দেখো সব লেবুতে একটা দাগ, এরকম দাগ আছে, দেখো সব লেবুতে।
আচ্ছা, এটা কি এর বৈশিষ্ট্য নাকি?
এবার বলতে পারছি না, কিন্তু সব লেবুতে দেখো দাগ আছে, দেখো সব লেবুতে দাগ দেওয়া, সব।
আচ্ছা, কাটল গোল্ডে দেখুন এই ধরনের একটা দাগ রয়েছে, তাই না? সব লেবুতে।
সব লেবুতে দাগ আছে, এই যে একটা দুটো
তাহলে এটা কি ভাই, এটা কি তাহলে কাটল গোল্ডের বৈশিষ্ট্য বলা যেতে পারে নাকি?
এটা বলা আছে না। এবার কাঁঠাল গোল্ড আমি যেখান থেকে নিয়ে এসেছিলাম সেখান থেকে আমার কাঁঠাল গোল্ড দিয়েছিল।
আচ্ছা,
আমি এখন কাঁঠাল গোল্ড বলেই বেচছি।
হ্যাঁ, টেস্ট করে তো দেখেছো, টেস্টে কেমন?
এবার টেস্টও করে দেখেছি, এবার দুবার ফলন এসেছে, কাঁঠাল গোল্ড দুবার আসে, এটাও ফলন আসছে দুবার।
দুবার ফলন এসে। আচ্ছা,
কিন্তু আমি অন্য অন্য জায়গায় দেখছি কাঁঠাল গোল্ড সেরকম এরকম দাগ আসছে না, কিন্তু এটাই দাগ আসছে হতেও পারে, কিন্তু কাঁঠাল গোল্ডের সমতুল্য বলা যায়।
আসছে না, তাহলে কি ভ্যারাইটি ভুল হতেও পারে। ঠিক আছে। আচ্ছা ভাই, আরেকটা কথা আমি জিজ্ঞাসা করছি, ছাদ বাগানে যারা লেবু গাছ করে, লেবু গাছে একটা প্রবলেম হয়, গাছের ডাল শুকিয়ে যায় ওপর দিক থেকে, এই সমস্যাটার সমাধান কি করা যেতে পারে তোমার মতে?
সমাধান বলতে সেরকম এক যদি হয়ে যায়, শুকানো শুরু হয়, তাহলে সমাধান গাছ উপড়ে ফেলে দিতে হবে, আর এর কোনো উপায় নেই।
হুম, আচ্ছা,
আর যদি পরবর্তীকালে যদি ভুল ত্রুটি না হয় তাহলে গোবর সার ভার্মি কম্পোস্ট ইউজ করা বন্ধ। গোবর সার আর ভার্মি কম্পোস্ট ইউজ করা পুরোই বন্ধ করতে হবে লেবু আর আমে বিশেষ করে।
গোবর সার,
অন্য অন্য যে কোনো গাছে ইউজ করো কোনো ব্যাপার নাই, লেবু আর আম এই দুটোতে গোবর সার ভার্মি কম্পোস্ট ইউজ করেছো মানে একটু বেশি ইউজ করলে দোষ হবে না, কিন্তু একটু হালকা পরিমাণ বেশি মাত্রায় পড়ে গেলে
তার মানে এটা শিকড়ের জন্য, শিকড়েই প্রবলেম মেনলি। হুম, বেশি পরিমাণ। আবার গোবর সার যদি এক বছরের পুরনো না হয় সেক্ষেত্রেও কিন্তু এরকম হতে পারে।
পুরনো হোক ইয়ে হোক, মানে এক বছরের আগে হোক পুরনো হোক, 2 বছর বা 10 বছর হোক, কিন্তু বেশি পরিমাণ হয়ে গেলে কিন্তু লেবু গাছ আম গাছের সমস্যা দেখা দেবে, এ কেউ ঠেকাতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটাই যদি পারেন মিক্সার জাতীয় খাবার, কীরকম বলছি, শিংকুচা, হাড়ে গুঁড়ো, বনডাস, নিমখোল, বাদাম খোল, মানে এইসব জাতীয় খাবারের দিকে বেশি চলে যান, সেগুলো আর কি সব জায়গাতেই পেয়ে যাবে আশা করি, সব নার্সারিতেই বিক্রি করে।
আচ্ছা, সেইগুলো তো তোমরা রাখছো নার্সারিতে? আচ্ছা আচ্ছা।
এইটা আছে ইন্ডিয়ান সিকিম মৌসুমি।
ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি,
ইন্ডিয়ান সিকিম মৌসুমির দুটো বৈশিষ্ট্য আছে, টোটাল তিনটে বৈশিষ্ট্য আছে।
পেছন দিকটা সিকির মতো, হ্যাঁ একদম, একটা একটা
থোকা ধরবে, থোকা ধরবে প্রথম কথা। দ্বিতীয় কথা গাগুলো এবড়ো খেবড়ো প্লেন হবে না।
একদম পেছন দিকটা মানে কয়েনের মতো হয় একদম।
আর পেছন দিকটা তো কয়েন তো থাকেই, সব মালটাই বলা চলে। আর এর গাছ ঝিমানো টাইপের হয়, কিটকিটে, মানে বলবো কোনো গ্রোথ সেই যেমন সাইডে যেমন ফ্রান্সের মালটাটা দেখলে কীরকম গ্রোথ লাগাচ্ছে গাছে গ্রোথ, আর এই গাছটা দেখো সমতল তো বয়স, কিন্তু ওর থেকে বলা চলে এটা বেশি বয়স, কিন্তু
হ্যাঁ গ্রোথওয়ালা, মানে এটা অতটা গ্রোথ হয়নি। আচ্ছা, এই ড্রামে যে সমস্ত গাছগুলো রয়েছে মোটামুটি সব কত 4-5 বছরের গাছ?
4-5 বছর গাছ।
আচ্ছা
ড্রামে দেখা হয়েছে মাত্র 1.5 বছর হলো, তার আগে টবে ছিল।
আচ্ছা। ডেকোপন কমলা,
ধরনও দেখো,
মানে গাছ পুরো ঝুলে গেছে তো ভাই। দেখুন ডেকোপন কমলা। আচ্ছা, এর তো কিছুই সাইজ না, আমার মনে হয় এর থেকে অনেক বড় সাইজ হয়, এর ডবলই হয় একদম।
এর ডবল হয়, এর ডবল হয়, এটা দেখছো ডবলের বেশি হয়,
এখনো অনেকটা টাইম লাগবে আশা করি সেই ধরনের সাইজ আসতে।
অনেকটা টাইম লাগবে, এখনও তো অনেকটা টাইম লাগবে। এর আগে ছিল সেটা তোমার কেটে খাওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখাচ্ছি আমার বাগানের সেরা variety, Valencia all India.
Valencia all India.
Valencia all India
আচ্ছা, এই লেবুটার বৈশিষ্ট্য কি আছে ভাই?
এর বৈশিষ্ট্য, এ তো চেনা, এর পাতা থেকে মোটামুটি হালকা পাতা পুরো আলাদা। মালটা বলো মিশরীয় তোমার দেখো দেখো তুমি দেখো পুরো একদম আলাদা, দেখো বুঝতে পারো তুমি, দেখো পুরো আলাদা, কাঁঠালের মতন পাতা প্লাস গন্ধরাজ লেবু পাতা দেখেছেন যদি, ওই পুরো গন্ধরাজ পাতার মতন, আর প্লাস কাঁঠালের পাতার মধ্যে একদম পুরো সেরকম, পুরো পাতা দেখেই চেনা যাবে আলাদা।
একদম একদম, মানে পুরো আলাদা রকম, একদম একদম অনেকটা সেই কাঁঠালের মতো পাতা লাগছে। হ্যাঁ হ্যাঁ দেখেছি,
তাছাড়া ফল দেখে কেউ চিনতে পারবেন না। যেমন ইন্ডিয়ান সিকি, এটা যদি এক জায়গায় রাখা হয় ফল কাটলে পরে বুঝতে পারবে এটা আলাদা জিনিস, কিন্তু তার আগে বলতে পারবে না।
ঠিক ঠিক, একদম একদম। আচ্ছা, টেস্ট কেমন?
টেস্ট বলতে গেলে সিকি মালটাটা ইন্ডিয়ান সিকি মৌসুমি, এটা সেটা মিষ্টি বেশি, প্রচুর মিষ্টি।
সিকি মালটার থেকে ভালো? আচ্ছা,
মিশরি ইয়েলো মালটা বলছে এটা, বা ইয়েলো মালটা যেটা বলছে, হ্যাঁ ইন্ডিয়ান সিকি, এগুলো মিষ্টি বেশি হয়।
হুম,
আর বাদ বাকি যেটা ওটার থেকে মিষ্টি হালকা সামান্য কম, মানে কম আমি বলবো কম, কিন্তু এটা ফ্লেভার বেশি, হালকা কম কমলার ফ্লেভার পাবেন, টক মিষ্টি ফ্লেভার, মানে সে টক প্রচণ্ড থাকবে তা না, মিষ্টি ভাগ বেশি থাকে, টকের ভাগ কম থাকে, কিন্তু একটা লেবুর মতন লেবু, মানে লেবু যেরকম নাম যেরকম লেবু।
ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়াটা? আচ্ছা ঠিক আছে।
মিশরি ইয়েলো মালটা, মিশরি ইয়েলো মালটা গাছে প্রচুর গ্রোথ থাকে, হলুদ হবে।
এটা হচ্ছে ইয়েলো মালটা। হুম,
এখন সব থেকে লেট ভ্যারাইটি, লেটে পাকে।
আচ্ছা,
ইন্ডিয়ান সিকি উঠে খাওয়া হয়ে যাবে, তারপরেও থাকবে গাছে, তারপরেও 15 দিন আপনি রাখতে পারবেন। এটা হলো পুরো হলুদ কালার হবে মোটামুটি। এই লেবুটা পারতে পারতে ফেব্রুয়ারির ফার্স্টে কমলা লেবুর সময় খেতে পারবা।
ফেব্রুয়ারি। আচ্ছা, রস শুকিয়ে যাবে না তত?
এটা রস হবে না, এটা রস হবে না, 100% জেনুইন ভ্যারাইটি।
আচ্ছা, আর ধরনও তো আমার মনে হয় খুব ভালো,
এ দেখো ভেঙে গেছে, দেখো এর আগে এখানে একটা ডাল ছিল ভেঙে গেছে, এ দেখো এটাও
মানে পুরো ফলের চাপে দেখুন গাছ পুরো ভেঙে যাচ্ছে।
ভেঙে গেছে।
আচ্ছা ভাই, আলাদা কি কোনো মানে অন্যরকম কি কোনো পরিচর্যা করা হয়? অনেক বন্ধুরাই কমেন্ট করে যে আমাদের বাড়িতে নিয়ে এসে গাছ হয় না, নার্সারিতে দেখি ভালো রকমের ফল ধরে, এটার কি বলার কারণটা কি অ্যাকচুয়ালি?
বলতে আপনাদের প্রথম কথা হলো গাছ কখন কি চাচ্ছে সেটা আপনাকে দেখতে হবে।
আপনি কি দেবেন সেটা ফ্যাক্টর মানে ই হবে না, গাছ কি চাচ্ছে এখন, খাবার কি গাছ খাবার চাচ্ছে সেটা আগে বুঝতে হবে। যেমন সেটা সেটা ফল হবে না, ও লাগায় ফালতু ফালতু ফল, ফল হবে, ফল হবে, প্রচণ্ড ফুল আসবে, দাঁড়াবে না।
মানে গাছের যে নেচার সেটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে কিন্তু গাছে ফল হবে না। একদম অনেকে আমি দেখেছি যে একদম দাঁড়াবে না। একদম ঠিক,
গাছে এখন আমার গাছে এখন কি খাবার চাচ্ছে, যেমন এই গাছটা এখন এখন দেখাচ্ছি, এই গাছটা এখন পাতাটা এখন হলদে কালো, উপরে কালো স্পট স্পট পড়েছে কালো। এখন এর রোদ থেকে খাবারটা এখন কম পাচ্ছে, মানে খাবার একদমই কম পাচ্ছে। এর জন্য মোটামুটি আপনি হালকা পরিমাণ সুফলা, ফসফেট এগুলো দিতে পারেন। সুফলাটা বেশি বলবো, সুফলার মধ্যে সবই থাকে, 19 19 19 দেবেন, 20 20 এরকম থাকবে, 19-এর উপরে দেবেন, সব কটা 19-এর উপরে দেবেন, 18 থেকে 19-এর উপরে দেবেন,
একদম একদম একদম, বা 20 20 20 ইউজ হতে পারে। একদম। এই যে দেখুন এই গাছগুলো দেখুন। আচ্ছা ভাই, এ তো মানে ভীষণ পরিমাণে হেলদি চারা।
সবই এরকম, সবই মিক্সার, সিম্পল এগুলো।
আচ্ছা এর নামটা কি? এটা ছাতুকি কমলা।
এগুলো সাজুকি কমলা, সাজুকি কমলা বস্তা বস্তা
এগুলো একদম মানে নতুন গাছ। আমি মানে মাস 4-5 মাস আগে আমি দেখিয়েছিলাম, তখন কিন্তু অনেকটা ছোট পরিমাণে ছিল গাছ, এখন প্রচুর পরিমাণে বড় হয়ে গেছে গাছগুলো।
এই চারার দাম কত?
এই সিজনে কিন্তু নিয়ে গিয়ে গাছ লাগালে কিন্তু ফল হয়ে যাবে, কি বলো ভাই?
অবশ্যই ফল হবে, এই সিজনে লাগালে ফল হয়ে যাবে।
মানে গাছ ভরে ফল আসবে আমার যা মনে হয়।
এর চারাও পেয়ে যাবেন।
আর দেখুন
এই সব এর মধ্যে কোনো গোবর সার দেওয়া নেই।
এইগুলো কিন্তু একদম এই ধরনের বস্তাতে কিন্তু আছে।
তুমি গাছে একটা দেখো, গাছে একটা শুধু একটু কোকড়া আছে, এই যে মাথা দেখে দু একটা কোকড়া আছে, দেখো তারা গাছে কোনো দেখো কোনো কিছুই পাবে না, খুঁজে পাবে না, কোনো পাতার ফুটো, পাতাতে ফুটো আছে, পোকা আছে, কিছু খুঁজে পাবে না।
পাতাগুলো একবার লক্ষ্য করুন।
কীটনাশকের মধ্যে বলবো বায়ো, মানে বায়ো কীটনাশক যেগুলো হয় সেগুলো ইউজ করুন, বায়ো কীটনাশক, তাহলে দেখবেন গাছে মানে হেলদি কাকাটা ভালো হবে।
আচ্ছা, মানে সেক্ষেত্রে কাকাটা ইউজ করলে আমার মনে হয় সব থেকে ভালো হয়।
ওছাড়াও বিভিন্ন ধরনের বায়ো আছে, বায়ো কীটনাশক, সেগুলো ভালো হবে।
আচ্ছা
এটা আগে একটা দেখলাম মিশরীয় মালটা, এটাও মিশরীয় মালটা, মিশরীয় মালটা, মিশরীয় ইয়েলো মালটা।
আচ্ছা, মিশরীয় মালটা।
এটা তুমি ওই বললাম ফেব্রুয়ারি প্রথমে আসলে দেখতে পারবে হলুদ কালার, পুরো একদম কাঁচা টকটকে হলুদ কালার হয়ে থাকবে।
আচ্ছা
আর একটা দেখাচ্ছি কিং মালটা বললে আমাদের এখানে প্রচলিত, কিন্তু একটা মালটার ভ্যারাইটি নয়, এটা একটা কমলার ভ্যারাইটি। দেখো বল এখানেও আছে, দেখো কম, এটা প্রচলিত আমাদের এখানে, প্রচলিত কিং মালটা নয়, প্রচলিত আমাদের এখানে, কিন্তু এটা মালটার ভ্যারাইটি না।
আচ্ছা, কিং মালটা, তাহলে এটা মালটা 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 নামে প্রচলিত।
পাতা দেখলে আপনি বুঝতে পারবেন, কারণ পাতা দেখেন কমলার মতন পাতা।
আচ্ছা, তাহলে আমরা যেটা বলছি এটা ভুল, তাই তো?
আমরা খেয়েছি, আমরা আগেরবার খেয়েছি, দেখেছি এটা কমলা, এখনো পাকেনি, হালকা টক টক ছিল, এখনো পাকেনি। এবার ট্রাই জন্য নিয়েছে কমলার সময় যখন কমলা পাড়া হবে দার্জিলিং যাই ছাতকে, সেই সময় আমরা পারবো, টেস্ট করে দেখবো কীরকম টেস্ট আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তোমাকেও আশা করি ডাকবো।
এটা কোন ভ্যারাইটি রয়েছে? এটা ইমো 8 নাকি?
না, এটা ড্যান্সি ম্যান্ডারিন, ড্যান্সি ম্যান্ডারিন আরও ধরেছিল, দেখো সব লোক রোদের জন্য, রোদের জন্য।
ড্যান্সি ম্যান্ডারিন। আচ্ছা আচ্ছা, এইগুলো হয়েছে রোদের জন্য সানবার্ন, তাই তো?
এই ভিতরে দেখো, ভিতরে দেখো, ভিতরে দেখো কোনো কালার নেই, দেখো কোনো কালার নেই।
একদম, এগুলো কালার আসতে মোটামুটি এখনো মাস তিনেক মতো সময় লাগবে,
আরও 8-10টা ছিল, সব লোক আসে সব চুরি করেই ছিঁড়ে নিয়ে যায়।
কিন্তু এগুলো তো খাওয়ার মতো এখন হয়নি।
এখনো লোকের
এগুলো ভালো থাকবে। তখন ধরে আপনাদের মাদার প্ল্যান্টগুলো দেখালাম, এবার এক এক করে প্রত্যেকটা চারা দাম সহকারে দেখাবো। আচ্ছা ভাই, এখানে কোন ভ্যারাইটি রয়েছে বলো? এরকম গাছ কি দাম রাখছো?
ভিয়েতনাম মালটা, ভিয়েতনাম মালটা 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, দাম কি রাখছো? 60 টাকা। ভীষণ হেলদি গাছ তো।
ভীষণ হেলদি, একটা নয়, তুমি তোমার পার কাছে এখানে দেখুন,
প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা গাছ মানে বলার কিচ্ছু নেই একদম, যেটা তোলা হবে সেটাই। দেখুন
এই এবার লাগালে মোটামুটি 6 মাসের মধ্যে ফল পেয়ে যাবে ভিয়েতনাম মালটা।
মানে এই সিজনেই কিন্তু ফল পাওয়া সম্ভব।
এই সিজনে ফল।
এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এখানে পাট পাট করা আছে সবই। এটা দেখা যাচ্ছে ফ্রান্সিস মালটা, ফ্রান্সিস মালটা
ফ্রান্সিস মালটা। দাম কি রাখছো?
সব 100 টাকা, 80 টাকাতে যাবো, 80 টাকাতে, 80 টাকাতে।
সব 100 টাকা, 80 টাকাতে, 20 টাকা আরও কমে গেল।
আর 20 টাকা কমে যাবে।
আচ্ছা
ফ্রান্সিস মালটা, এটা হচ্ছে মিশরীয় মালটা,
মিশরি মালটা, আরে এটা তুলে দেখাও। 100 টাকা মানে 80 টাকার যে গাছগুলো ভাই 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিল। আচ্ছা ডিসকাউন্টটা যারা চ্যানেলের নাম করবে তাদের জন্য।
তাদের জন্য। গাছে একটু হালকা মানে কুকড়ে আছে, মাকড় লেগেছিল এই বৃষ্টির জন্য হয়েছে। এই 3 দিন ধরে এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, এর জন্য ট্রিটমেন্ট করলে সেরে যাবে।
একদম একদম। আচ্ছা এগুলো মোটামুটি একটুখানি ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। আচ্ছা এটা কোন ভ্যারাইটি বললে?
এটা হলো মিশরীয় মালটা, মিশরীয় মালটা, এটা 80 টাকা।
মিশরীয় মালটা। এটা 80 টাকা দাম থাকছে। Valencia all India.
Valencia all India,
আচ্ছা ভাই তাহলে এই গাছগুলো কি নিয়ে গেলে দর্শকরা সামনের বছরে ফল পাবে?
সামনের বছর ফল হবে। এই যেগুলো ভিয়েতনাম বাদে দেখলাম এগুলো মোটামুটি 1 বছর লাগবে, পরের বছর মানে এই সামনে যে সিজন আসছে ফুল আসা লেবু, এই সিজনে পাবে না, তার পরের বছর মোটামুটি ধরে রাখা কোনো
আচ্ছা পরের সিজনে পাবে, 1.5 বছর মতো সময় লাগে।
1.5 বছর লাগবে। 1.5 বছর মোটামুটি 15 থেকে 16 মাস সময়, 16 মাস লাগবে।
কিন্তু ভিয়েতনাম মালটাটা এই বছরে পেয়ে যাবে।
এই বছরে ভিয়েতনাম মালটা এই বছরে পেয়ে।
এখানে আরেকটি ভ্যারাইটি রয়েছে। ভাই কোন ভ্যারাইটি রয়েছে এটা?
এটা ছাতকি কমলা, ছাতকি কমলা, এটার দাম আছে 100 টাকা, 100 টাকা।
ছাতকি কমলা, 100 টাকা। আচ্ছা
ওই সাইডে দেখা যাবে, ওই সাইডে হলো দার্জিলিং জায়েন্ট, ওটা আছে বড় বড় চারা, এক মানে এই সমানে চারা, ওটার দামও আছে 100 টাকা।
বেশ বড় চারা আছে কিন্তু,
ওটা দার্জিলিং জায়েন্ট, এটা ছাতকি কমলা।
100 টাকা।
এই পাশে দেখাচ্ছি চায়না কমলা, রামলঙ্গন, ছোট গাছ, রেডি গাছ, যারা ছোট প্যাকেটে বা অনেক দূর থেকে আসেন নিয়ে যেতে অসুবিধা হয় তাদের জন্য।
ছাতকি কমলা, কিন্তু এগুলো একটু ছোট চারা। আচ্ছা এগুলোর দাম কি থাকছে?
যদি ভিডিওটা মোটামুটি 2 থেকে 3 সপ্তাহের মধ্যে বা 1 মাসের মধ্যে দেখে থাকেন তাহলে আবার অবশ্যই পেয়ে যাবেন এরকম সাইজের।
এগুলো এইরকম সাইজ হয়ে যাবে, বড় সাইজ হয়ে যাবে।
যদি যাদের নিয়ে যেতে অসুবিধা হয় তাদের জন্য তৈরি করা হচ্ছে।
আচ্ছা এগুলোর দাম কি রাখছো ভাই?
যদি চাই রামলঙ্গন ভ্যারাইটি ছোটো চারা নেয় তাহলে মোটামুটি 40 টাকাতে পেয়ে যাবেন, 40 টাকাতে।
40 টাকাতে। আচ্ছা ভাই এটা কোন ভ্যারাইটি রয়েছে?
এটা আছে ছাতকি কমলা, ছোটো চারা, ওটা দেখলাম 100 টাকা, এটা দেখলাম 50 টাকা, 50 টাকা।
ছাতকি কমলা। ছাতকি কমলা ছোটো চারা। আচ্ছা দেখুন এখানে চারা কিন্তু প্রচুর পরিমাণে আছে, আপনারা যতটা খুশি নিতে পারেন। আচ্ছা এটা কোন ভ্যারাইটি আছে?
এটা আছে Darjeeling giant, Darjeeling giant, এটাও 50 টাকা ছোটো চারা, ছোটো চারা 50 টাকা, বড় চারা 100 টাকা।
Darjeeling giant. আচ্ছা আরও একটা ভ্যারাইটি রয়েছে ডেকোপন।
এটা ডেকোপন, যে গাছ এটা তুলে
ভাই গাছের হেলথ তো বিশাল পরিমাণে।
এ দেখো গাছের উপরে খাবার রয়েছে, মিক্সার খাবার সব গাছের উপরে আছে।
আচ্ছা এই ছোটো চারাগুলোর দাম কি রাখছো?
এটা হলো তোমার ডেকোপন কমলা, এগুলোর দাম আছে 100 টাকা।
100 টাকা করে দাম আছে। আর মানে আপনারা দেখুন প্রত্যেকটা গাছে কিন্তু মিনিমাম 4টে করে ব্রাঞ্চ আছে মিনিমাম। আজকে এই মা জবা নার্সারিতে যতটা পারলাম আপনাদের মাদার প্ল্যান্টে যে সমস্ত লেবুগুলো ধরে আছে সেগুলোকে দেখানোর চেষ্টা করলাম, আর যে সমস্ত রেডি চারা রয়েছে সেগুলো আপনাদের যতটা পারলাম দেখানোর চেষ্টা করলাম দাম সহকারে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা বলি, আপনাদের যদি বাড়িতে সুন্দর ছাদ বাগান থেকে থাকে তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমি আপনাদের ছাদ বাগানে একটি সুন্দর ভিডিও করে আমার চ্যানেলে সকল দর্শকের হাতে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে।